আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে 14ই এপ্রিল 2024 সাল, আর বাংলায় পহেলা বৈশাখ 1431। তো এই জন্য সবাইকে শুভ নববর্ষ। তো এই তো আমরা সকাল সকাল বের হয়ে গিয়েছি। আমরা ভাই বোনরা মিলে আগে থেকে প্রোগ্রাম করেছি যে আজকে মামার বাসায় আমরা পহেলা বৈশাখ উদযাপন করব। আসলে কি পহেলা বৈশাখ না, মানে এটা আসলে নামে মাত্র পহেলা বৈশাখ, কিন্তু আমরা ঈদেও মামার বাসার মানে ঈদের উপলক্ষে আমরা যাব, সাথে পহেলা বৈশাখ পড়ে গিয়েছে, সেজন্য একসাথে আর কি দুইটা বিশেষ দিন আমরা উদযাপন করব। তো এই তো আমরা মামার বাসায় এসে পড়েছি, মামার বাসার ডেমরা। আর আমার মামা যেহেতু একটু অসুস্থ, হার্টের রুগী, রিং পরানো, তো আর একটা মামাই। তো এখন মামার সময়টা কাটানোর জন্য মামার বাসায় মানে মামার জায়গাতে একটা ছোটোখাটো একটা দোকান দিয়ে মামাকে সময় কাটানোর জন্য দেওয়া হয়েছে। আর এখানে সবার জন্য আমি আজকে সেমাই পুডিং করে নিয়ে গিয়েছিলাম। আমি তো রমজান মাসে প্রথম সেমাই পুডিং বানিয়েছি এবং খুব ভালো লেগেছিল, তাই আজকে আমার সবার জন্য আমি এটা বানিয়ে নিয়েছি আবার মামাদের বাসায়। তো এই তো এখন তরমুজ আর পুডিং খেলাম, খেয়ে বাহিরে আসলাম। মামার বাসার পাশে সামনেই কিন্তু মামার এই জায়গাটা, তো ছোটোখাটো একটু খালি জায়গা আছে, এখানে আবার আম গাছ, লেবু গাছ এগুলো আছে। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ আমও আসছে। আম নাকি আরও অনেক এসেছিলো, তো ঝরে পড়ে গিয়েছে, এখন অল্প কিছু আছে আর কি। তো এইদিকে আমরা সব নাস্তা টাস্তা করে বসেছিলাম, হঠাৎ মামা আমাদেরকে সালামি দেওয়ার জন্য ডাকলো। ছোটোবেলা থেকেই আমার মামা সবসময় আমাদেরকে, মানে আমার আব্বার বাসায় ঈদের পরের দিন আসতো, এসে আমাদেরকে সালামি দিত, প্লাস আমাদেরকে চকবার আইসক্রিম খাওয়াতো। তো এই তো এখন তো আস্তে আস্তে আমরাও বড় হয়ে যাচ্ছি, মামাও কিন্তু বয়স হয়ে যাচ্ছে, যে মামার চুল অলরেডি পেকে সাদা হয়ে গিয়েছে, কিন্তু মামা কিন্তু আমাদের এই আনন্দটা দেওয়া কখনো ভুলে না। এবং মামার এই মানে দেখতেই পারতেছেন আমার মামা কিন্তু অনেক একটু চঞ্চল টাইপের। আর মামা কিন্তু মানে সেই আমার কাছে মনে হচ্ছে আমাদের মামা ওই আগের মামা, মানে তার যে বয়স হয়েছে বোঝা যাচ্ছে না, তার এই চঞ্চলতা দেখে বা তার এই দুষ্টুমি দেখে আমাদের কাছে মনে হচ্ছে না আমাদের মামা এখন আমাদের আগের মতনই আছে, তার বয়স আসলে বাড়ে নেই। আমরাও ছোট আছি, দেখেন না আমরাও কীরকম করতেছি সালামি নিয়ে।
এই আমার সালাম, তুই সালামি করিস কেন?
তাই এখন দেখেন আমার সাথে কি ঘটে।
তুই তো সালামি পাইছিস। তুই কে কিসের সালাম খাওয়াইয়া দিমু। এই দিকে যা,
সালাম করো।
এই এদিকে, এই তাহমিদ আমার সালাম কর।
সালাম করো না।
দেখছো নি মামি, দেখ আমার তুই কি করছে। মামি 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 দেখ অবস্থা। মামি আমি শেষ, আমি আর সালামি দিতাম না, আমি তোর সালামি দিতাম না, দিতামই না। দেখছেন দুটা দুই।
ওমা টানস কে
এই নে তারিফ।
তুমি সালাম ইয়ে করো তো, ভিডিও করো।
এনে।
ভিডিও করে সালাম কর।
আমি দিতাম না,
এ নগদ।
এই হামিম নে, হামিম।
ওই যে আমি, ওই যে। এই আয় আমার, এবার আমার সালাম কর। আয় সর, এবার আমি দিমু। আয়।
আমার তো বড়
ওকে ওকে ওকে, ফাইন ফাইন। ভিডিও করতে দেন, ভিডিও করতে দেন।
দেখ অবস্থা, সালামি
এই সালাম।
এই সুমন ভাই,
আপনি তো সালামি দিয়া গেছেন অবস্থা। আপনি তিনটা তিনটা।
ঠিক আছে, ঠিক আছে, আমি সবার জন্য বাইর করতেছি।
সুন্দর তো।
50 টাকা।
কি বলতেছি?
যা যতটুকু চাইছে ততটুকু দিবে, কেউ চাই আনবে না। সালামি চাই আনবে কেন? হ্যাঁ হ্যাঁ, যে মিনিমাম 500 দেবো হ্যাঁ দিবই না।
আচ্ছা আচ্ছা।
আমার দুটো দেন।
কি? না না, ওই কাহিনী নাটক করেন না, সবার জন্য।
ওমা, এটাই তো 5 টাকা দিল সালামি, সালামি 5 টাকা দিল সালামি।
সালামি তো 5 ভাই, সালামি 5 টাকা।
আমি তো আরেকটা সামনে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে, 100 টাকা, 100 টাকা 100 করে দেও।
ও ওইদিকে ওইদিকে একজন দিলে খাদিজা দিলে ঠেলা দিলে মনির মিয়ার বাইরে হয়, আর এদিকে হালিমা ঠেলা দিলে শিপন মিয়ার বাইরে হয়।
নতুন দিতে বলতেছ।
আরে
এবার মামারও দিতে হইব।
এই তো
সুমন ভাই,
এই সুবন মিয়া কো?
এই ভিডিও করিস তো।
কে ওরা একটা দাও, আবার মানুষ।
না ভিডিও করে নাকি রে? এই good, very good, very good. এই সালাম কর। হ্যালো, যা যা। না,
যা যা, আপনি তো বলতাছ আর আমি দূর আমার পা দূর কি তা
খায় নাকি রে?
ভাইয়া আসো, ভাইয়া ভাইয়া ভাইয়া, ভাইয়া না না না, ভাইয়া ভাইয়া ভাইয়া, গুড।
এই যে এই যে সালামি দিতেছে।
এই শেষ, 50 টাকা শেষ, যা।
মানে তো 20
এবার 500 টাকা আসবো। এবার 500 টাকা আসবো।
মামি আমারটা কও।
50 শেষ না? 20 20।
তিনটা 20 টাকা দিবেন আমারে।
আরে দুইটা করে।
না না,
আচ্ছা, যেটা দিতেছে দিতেছে তো। আল্লাহ ও
দেখছো?
তোমার সালামি নাও কে? তোমার সালামি নাও
কি? এই মামা ওটা ওই 1000 টাকা নোট বদলা।
হ্যাঁ, তোমার সালামি নাও, এনাম ভাই সালামি দিছে।
ভাই আসেন।
সালাম দাও আগে, সালাম দাও।
না না না, সালাম কর।
না, মুখে বলতে হয়।
না না, সালাম কর, সালাম কর।
হ্যাঁ, একটু আগে কি করছে জানো? আমার এই পাশ আমি এই পাশ আমি মাথায় টাইম না করেছে।
আর কেউ আছে?
দিছি।
ওইটাই সুবর্ণ রূপা দিছে।
এই, আর কেটা করে কে বাকি?
না, আমাকে দিছে তো।
তোর কি সেলামি লাগবো? এই লে, কত টাকা?
প্রত্যেক ঈদেই আমাদের বাসায় এই সালামি নিয়ে কিন্তু এরকম অবস্থা হয়। আর এখন এই মুহূর্তে ক্যামেরার এই অবস্থা হইল কেন, এটা একটু পরে আপনাদেরকে দেখাবো যে আমার বর কিভাবে সবাইকে সালামি দিছে। এবার দেখেন।
লাগবো? লে, কত টাকা নিবি খালি উড়াবো। এ লে, কত নিবি লে? লে।
এতক্ষণ তো ঈদ সালামি নিয়ে মজা করলো, এখন শুরু হয়ে গেল পহেলা বৈশাখ দুপুরে খাওয়া দাওয়া। এখন পান্তা ভাত দিয়ে আমরা এই যে ইলিশ মাছ ভাজি, মুরগির মাংস, গরুর গোস্ত আর ৮ রকমের ভর্তা দিয়ে আজকে পান্তা ভাত খাবো। এখানে আমি নিয়ে গিয়েছিলাম কালিজিরা ভর্তা, তিল ভর্তা, ইলিশ মাছ ভাজি। আমার মেজো বোনও ইলিশ মাছ নিয়ে গিয়েছিল, আর মামি আম ডাল রান্না করেছিল। এ তো খুবই স্বাদ শেষ, এই যে আমি খাচ্ছি। তো এই তো হঠাৎ করে আমাদের একটা জরুরি কাজ পড়ে যাওয়াতে আমরা বিকালবেলায় রওনা দিতে হয়েছিল। আমাদের ইচ্ছা ছিল মামিদের এখানে মেলা হয় ছোটোখাটো, ওই মেলাতে যাব, ফুচকা চটপটি খাবো, কিন্তু আসলে এখন হুট করে আমার বরের একটা জরুরি কাজ পড়ে যাওয়াতে আমাদের চলে যেতে হচ্ছে। তো ভিডিওটা আরও সুন্দর করে আপনাদেরকে দিতে চেয়েছিলাম, কিন্তু হঠাৎ করে কাজ পড়ে যাওয়ার কারণে চলে আসতে হয়েছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।